পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি তিনটা কথা বলবো। হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী পৌর শাখা, উপজেলা শাখা মুশতাকুল ইসলাম বাপ্পা ভাইকে আমাদের পক্ষ থেকে পূর্ণ সমর্থন দেওয়া হলো। আমি বিএনপি জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তিনটা দাবি। প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান যেই রকম জনগণ এবং ইসলামের পক্ষে কাজ করেছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ধারা বজায় রাখবে, এই আশা প্রত্যাশা রাখছি। দ্বিতীয়ত, তেরো আগস্ট ছাত্রদের ছাত্রছাত্রীদের যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচার ইনশাআল্লাহ হবে। পরিশেষে বাংলাদেশ হেফাজত ইসলাম বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। এই মুহূর্তে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের মুরব্বী বাঁশখালী পৌর পৌরসভার কৃতি সন্তান বাহারুল্লাহ বড় মাদ্রাসার সাবেক মহতামিম মৌলানা নুরুল হক সুর সাহেবকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। वतन से जमने वाले ऐ आसमानी हो हम, सौदाई कर चुका है तो इंतहा हमारा। नबी की अमानत शुरू है हमारे, आता नहीं मिटाना ना उनके हमारा। ना अमरीका नवाशी या लंदन, किसी को भी नहीं ताकत है हम पर। जिस दिन उठेगा हम गजब से, ऐसे हमारे करेंगे डर से थर थर। মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ মহোদয়, সামনে বিশাল জনসমাবেশ। আপনারা জানেন আমরা মরহুম জিয়াউর রহমানের আমলে বিএনপির সাথে ছিলাম। আপনারা জানেন মরহুমা খালেদা জিয়ার আমলে আমরা বিএনপির সাথে ছিলাম। কোনো ভাইকে বর্তমানে তারেক রহমানের আমল, আমার ভাতিজা মুশফিকুর রহমান জাফর সাহেবের সাথে আমার খুব আমার বড় হয়েছে, সম্বোধন করছে। এবার মুশফিকুর রহমান উনি বলে রাখছেন, ইনশাআল্লাহ আপনারা কি বিএনপি করবেন, ওরা কারণ বিপক্ষে যাবে না, ইসলামের বিপক্ষে যাবে না, ইনশাআল্লাহ ইসলামের পক্ষে কাজ করবে। তাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা তাড়াতাড়ি এই বিএনপির মার্কায় আপনারা একটা একটা ভোট দিয়ে আমার বাপ্পা ভাইকে বাপ্পা ভাইকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। উনি দেশের খেদমত করবে, ওনার আইয়ে গ্রামের পরামর্শে চলবে ইনশাআল্লাহ। আচ্ছা।
আপনারা বুঝছেন, আপনার দিবেন আপনারা ধানের শীষ ভোট দিবেন তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া ঠিক আছে ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন, মেয়েদের দোয়া রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমাদের একটা বিশাল মিছিল এসেছে, আমাদের একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সনুয়া, সনুয়া আমাদের বিশাল মিছিল এসেছে সনুয়া থেকে রাজাবাইয়ের নেতৃত্বে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা বক্তব্য সংক্ষিপ্ত করব, দয়া করে আমরা বক্তব্য সংক্ষিপ্ত করব। এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, পাঁচ নম্বর কালীপুর ইউনিয়নের সুযোগ্য বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী শেষ জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আপনাদের প্রাণপ্রিয় মানুষ, বাঁশখালীর গণমানুষের নেতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা সহ আমার জেলা, উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত সমাবেশ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না এবং ভোটের কথা বলবো না, আমার নেতৃবৃন্দরা ভোটের কথা বলেছে। আমি একটি কথা বলবো, বিএনপি সতেরো বছর যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেল কেটেছে, গুমের শিকার হয়েছে গণতন্ত্রকে রক্ষার জন্যে। আজকে গণতন্ত্র রক্ষা করতে এসে আমাদেরকে কিছু ছাঁটি পুঁটি বিভিন্ন রকমের হুমকি দেওয়া শুরু করেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, কালকে এখানে একটি জনসভা হয়েছে, সেই জনসভায় ছাপ্পান্ন বছরের ইতিহাসকে পরিবর্তন করা শুরু করেছে। ছাপ্পান্ন বছর পরে একটি দলের চেয়ারম্যান ঘোষণা করল কর্নেল অলিয়াপন নাকি স্বাধীনতার।